তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমি ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে চলে এলাম আজকে দুপুরে রান্নায়। তো দেখো কড়া বসিয়েছি, তেলটা গরম হচ্ছে, ততক্ষণ তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো আলুটা গোল গোল করে কেটে নিয়েছি। তো আজকে চিকেন হবে। তো দেখতে পাচ্ছ চিকেনটা নুন হলুদ লঙ্কা মাখিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে পোয়া ভোলা, আমরা পোয়া ভোলা বলি। তো এই ভোলাটা ভীষণ স্বাদ খেতে। আর এই ভোলাটা আজকে রান্না করব সর্ষে বাটা দিয়ে। আর দেখো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে মশলা করে নিয়েছি চিকেনের জন্যে, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো একটা কেটে নিয়েছি, আর আদা রসুন জিরেগুলো বেটে নিয়েছি, কটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর ধনে পাতাটা মাছের ঝোলে দেবো। তো দেখতে পাচ্ছ। আর এই যে সর্ষে বেটে নিয়েছি, তো ভোলা মাছ দিয়ে সর্ষে বাটা হবে। তো দেখো আজকে রান্না। আর এই দেখো এখানে তেল গরম হয়ে গেছে। আর এখন আমি আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। তো দেখো আলুটা এবার ভালো করে ভেজে নেব। এবার একটু নুন দেবো অল্প করে, আর একটু অল্প করে হলুদ দেবো, দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব। একটু নুন হলুদ দিলে কি আলুটা স্বাদ হয়, আর আলুটা ভাজলে দেখতেও ভালো লাগে, কালার হয় খুব সুন্দর। তো দেখো আমি এখন আলুটাকে ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ আলুগুলো কত সুন্দর কালার হয়েছে, দেখো দেখতেও ভালো লাগছে। আর আমি একে একে এবার আলুগুলোকে তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে আর তুলে নিয়েছি। আর কড়াতে তেল রয়েছে, আর এখন আমি অল্প করে তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, আর এখন আমি পেঁয়াজগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। অল্প মশলাই রান্না করবো আমি, কেননা সবারই শরীরটা খারাপ, তার জন্যে পেটের সমস্যা। যাই হোক, ভাবছিলাম যে একটু মাছ পাতলা করে জ্যান্ত মাছের ঝোল করবো, মাছ আনবো। তো বাজারে যা অবস্থা, মাছই পেলাম না। সব বাজারে মানে মাছ নেই না আছে, তো মাছের খুব একটা ভালো মাছ পেলাম না। আর কাঁটাওয়ালা মাছ তো তোমাদের দাদাভাই মেয়ে খাবে না, ওই জন্য ভাবলাম তাহলে কী নেবো কী নেবো, তাহলে একটু মাংস নিয়ে যাই। তো অল্প করে পাতলা করে অল্প করে ঝোল করবো অল্প মশলা দিয়ে। তো দেখো পেঁয়াজটা দিয়েছি, আর এখন রসুন দেবো। দেখো রসুনটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আর এই দেখো মাংস, দেখো এখানে 700 মাংস আছে, অল্প করেই নিয়েছি। তো রসুনটা ভালো করে একটু ভেজে নেব।
পেঁয়াজটা রসুনটা ভালো ভাজা হয়ে গেছে, আর এখন এর মধ্যে আমি দিয়ে দেবো জিরে বাটা আর দেবো আদা বাটা আর কাঁচা লঙ্কা মানে কয়েকটা দেবো, কেননা ঝাল হবে মাংসতে। চিকেনে মানে লঙ্কা নুন হলুদ মাখিয়ে রেখেছি, ওই জন্যে আর ঝালটা তোমাদের দাদাভাই দিলেই রেগে যায়, ওই জন্য আমি অল্প লঙ্কা আদা জিরে রসুন দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। আর এখন দেবো হলুদের গুঁড়ো, অল্প করে দিলাম কেন চিকেনের সাথে মাখিয়ে রেখেছি। আর অল্প করে নুন দেবো, লাগলে আবার পরে দেবো। তো দেখো ভাজা হয়ে গেছে মশলাটা, আর এখন আমি চিকেনটাকে ঢেলে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। একটু সময় ধরে কষাবো, কেননা যত কষাবে তত টেস্টি হবে খেতে। দেখো মশলার সাথে ভালো করে চিকেনটা মাখিয়ে নিই, তারপর ঢাকা দিয়ে দেবো। আদা জিরে রসুন দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। আর এখন দেবো হলুদের গুঁড়ো, অল্প করে দিলাম কেন চিকেনের সাথে মাখিয়ে রেখেছি। আর অল্প করে নুন দেবো, লাগলে আবার পরে দেবো। তো দেখো ভাজা হয়ে গেছে মশলাটা, আর এখন আমি চিকেনটাকে ঢেলে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। একটু সময় ধরে কষাবো, কেননা যত কষাবে তত টেস্টি হবে খেতে। দেখো মশলার সাথে ভালো করে চিকেনটা মাখিয়ে নিই, তারপর ঢাকা দিয়ে দেবো। পরে চলে এলাম, একটু ঢাকাটা খুলে দেখি তলায় লেগে যাচ্ছে কিনা, একটু নেড়ে নিই। তো দেখো ভালো করে একটু নেড়ে দিচ্ছি। আর টমেটোটা দেওয়া হয়নি, এখন আমি টমেটো একটা কুচি দিয়ে দেবো, অল্প করে, মানে একটা ছোটো দিলাম, মানে বেশি বড় দিলাম না, টক টক হয়ে গেলে আর ভালো লাগে না। তো দিয়ে আবার ভালো করে কষিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দিয়ে কষালে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর কষানোটাও ভালো হবে। চিকেনটা ভালো কষানো হয়ে গেছে, আর শুধু মাংস মাংস চলে আসছে মুখের মধ্যে। চিকেনটা কষানো হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো এখন আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নেব। তো দেখো ভালো করে আলুর সাথে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিই। আমার চিকেন কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ ভালোভাবে কষানো হয়ে গেছে। আর চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে, আর মাংসটাও ছাড়া ছাড়া ভাব হয়ে গেছে হাড়ে থেকে, দেখতে পাচ্ছ। আর ওইদিকে দেখো গরম জল বসিয়েছি, তো গরম জল চিকেনে দেবো। গরম জল চিকেনে দিলে চিকেনটা টেস্ট হয় খেতে আর ভালো লাগে। কাঁচা জল দিলে তো অতটা হয় না, তার জন্য আমি জলটা ভালো করে গরম করে নিয়ে এলাম। আর এখন আমি জলটা ঢেলে দেবো, দিয়ে একটু ভালো করে খুন্তি দিয়ে ঘেঁটে দেবো। দেখো বন্ধুরা দেখো আমার চিকেন রেডি হয়ে গেছে। আর নামাবার আগে আমি একটু স্বাদ অনুযায়ী চিনি দেব। তো চিনি দিলে একটু স্বাদটা একটু ভালো লাগে। তো দেখো আমি অল্প করে চিনি দিলাম, আর দেবো মিট মশলা। তো দেখতে পাচ্ছ মিট মশলা দিয়ে চিনি দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। তো দেখো কত সুন্দর কালারটা এসেছে। চিনি দিলেও কালারটাও সুন্দর হয়, আর মিট মশলা দিয়েছি কালারটা খুব সুন্দর লাগছে। দেখো খেতেও নিশ্চয়ই খুব ভালো হয়েছে। তো বন্ধুরা যদি তোমাদের চিকেন রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন আমি একটু ভালো করে নেড়ে নেবো, নিয়ে আর নামিয়ে নেব। তো চলো মিট মশলা দিয়ে তো বেশিক্ষণ ফোটাবো না, এবার নামিয়ে নিই। রান্না বান্না করে চান টান করে ঠাকুর পুজো দিয়ে আর খেতে বসেছি। এখন বাজে 3টে। দেখো আজকে 3টের সময় খেতে বসেছি, ভীষণ দেরি হয়ে গেছে কাজ বাজ সারতে, চান টান করতে। আর এই যে এখন থালা ফালা ধরছি, এখন ভাত বাড়বো। তো দেখতে পাচ্ছ আজকে আমাদের কী কী রান্না হয়েছে। পোয়া মাছের ভোলা সর্ষে বাটা দিয়ে ঝাল, আর চিকেন হয়েছে তো দেখতেই পাচ্ছ। আর এখানটা রয়েছে এই যে উচ্ছে ভাজা, আলু দিইনি শুধু ভাজা করেছি। আর এখন আমি থালাগুলোকে ভালো করে ধুয়ে নেব, নিয়ে তারপর ভাত বাড়বো। দেখো আমি এখন ভাত বাড়ছি। আর এই দেখো হাতার উপরে ঘামের জলটা পড়েছে, ফেলে দিলাম। ঘাম জলটা ভাতে পড়লে তো ভাতটা খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো আমি এখন ভাত বাড়বো। ভাতটা ভালো করে ভেঙে নিই। এখন মেয়েকে খেতে দেবো আগে। তো চলো খেতে দিয়ে আবার তোমাদের সঙ্গে।